এশিয়া কাপের বয়স একচল্লিশ। এ পর্যন্ত এশিয়া কাপ হয়েছে ষোলো বার। পাকিস্তান জিতেছে দুইবার, টিম ইন্ডিয়া জিতেছে আট বার। কিন্তু দুই দলের মধ্যে একই সাথে ফাইনাল ম্যাচ একেবারও হয় নাই। এবার একচল্লিশ বছরের সেই আশা, সেই প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে। ষোলো বার আয়োজিত হলেও এর আগে একসাথে ফাইনাল খেলতে পারেনি ভারত পাকিস্তান। সতেরো বারের আসরে ভারত এবং পাকিস্তান খেলবে একসাথে ফাইনাল ম্যাচ, বিগ ম্যাচ। অনেক আলোড়ন হবে, অনেক উত্তেজনা হবে, উত্তেজনার বারুদ ছড়াবে, ঘোড়ার আন্ডা হইব। বিলিভ মি, ঘোড়ার আন্ডা। লাস্ট সাত শূন্য, লাস্ট সাতটা ম্যাচে টিম ইন্ডিয়া পাকিস্তানের রেজাল্ট জানেন? সাত শূন্য। Rivalry, rivalry, cricket rivalry. এটা একটা বাকওয়াস কথা, এটা হচ্ছে টাকা কামানোর ধান্দা। এছাড়া আসলে ভারত পাকিস্তানের ম্যাচে উত্তেজনার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, লিটারালি একবার কিচ্ছু নাই। এই ম্যাচটা দর্শক ঠকানো খেলা। এই ম্যাচটা যারা টিভি সেটের সামনে বসে দেখেন তাদের সময়কে ঠকানো, যারা মাঠে গিয়ে দেখেন তাদের টাকা ঠকানো, এছাড়া আর কিছু নাই। ও আচ্ছা, আছে ইনকামের একটা রাস্তা। প্রতি দশ মিনিটে পনেরো লাখ, ষোলো লাখ, বিশ লাখ একটা বিজ্ঞাপন, চ্যানেলের রাইটস, খেলা দেখানোর রাইটস, আহা কোটি কোটি টাকা, আহা রিয়েলিটি শো কোটি কোটি টাকা অর্থ কামাচ্ছে তারা, আর ঠকছি আমরা যারা সাধারণ দর্শক, কারণ আমরা সময়ের মূল্যটা পাই না। পাকিস্তান ইন্ডিয়ার সাথে কম্পারিজনে হয় না। এনিওয়ে, আগামীকাল হচ্ছে ভারত পাকিস্তান মাঠের বাইরের উত্তেজনাময় খেলা, মাঠের উত্তেজনা না। অভিষেক শর্মা কি থামবে, তার ঝড় থামাবে, নাকি আবারও সাইক্লোন বয়ে দেবে পাকিস্তানের উপর? নাকি পাকিস্তান যে এত বছর হেরে আসছে, এত বছর একসাথে ফাইনাল খেলতে পারে নাই, এটার কিছুটা উত্তেজনা দেখাবে মাঠে অন্তত। মাঠের বাইরের সমালোচনা আলোচনাকে বাদ দিয়ে মাঠে পারফরমেন্স করবে এবার, দেখা যাবে আগামীকাল। আপনি কি মনে করছেন? কমেন্ট বক্সে কমেন্ট করুন, কে জিতবে, ভারত নাকি পাকিস্তান? সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা চিটতে পারবো না, সম্ভব না। পাকিস্তান <laughs> জিতবো ভারতের সাথে, দুপুরবেলা স্বপ্নে। <laughs>